ইনায়া বলছে বাড়ি যাবে না, তাই বলছে এখানে খেলাধুলা করবে।
আমরা স্কুল যাচ্ছি বন্ধুরা। এখন
থাকবা, হ্যাঁ, কাঁদবা না, হ্যাঁ।
পড়বা, হ্যাঁ, ভালো করে, ঠিক আছে?
আমি
সুরসুরিতে যাবা, খেলতে এসেছি। Morning guys and welcome back. তো দেখতে পাচ্ছ আমাদের দুটো কিডস আমাদের একবারে রেডি। তো আজকে ওরা স্কুল যাবে, তো স্কুল যাওয়ার জন্য ওরা রেডি হয়ে গেছে। আজকে প্রথম যাচ্ছে স্কুল। তো সেই কোথায় স্কুল যাচ্ছে তোমরা দেখে ড্রেস দেখে বুঝতে পেরে গেছো। তো আজকে ওদেরকে আমরা স্কুল নিয়ে যাবো। তো চলো আজকে স্কুলের ভিডিওটা দেখাই তোমাদেরকে। কত সুন্দর সুন্দর ব্যাগ করে সাজিয়ে নিয়েছে। ব্যাগে কী নিয়েছো আম্মু? ব্যাগে কী নিয়েছো বলো দা?
আমি টিফিন বক্স
ব্যাগের টিফিন বক্স, বই লাওনি?
বটি।
বই নিয়ে নিয়েছো?
না,
এই যে কত সুন্দর ইনুর ব্যাগ নিয়ে নিয়েছে। এই যে এই ব্যাগটা নিয়েছে, আরও একটা ব্যাগ নিয়েছে, মানে ওর দুটো ব্যাগ আছে দুজনের। এই যে আর কারিশমা ওইদিকে রেডি হয়ে গেছে। কারিশমা চলে আসে,
আমার অনেক বই আছে।
অনেক বই আছে।
হ্যাঁ, আমার অনেক বই আছে।
বাহ বাহ বাহ। আর তুমি কি কটা বই নিয়েছো তুমি? আর খাবার নিয়েছো? সব খাবার নিয়ে নিয়েছো? আর
আমি খাবার নিয়েছি। হ্যালো গাইস, আমরা এখন স্কুল যাচ্ছি। আর আমরা টিফিনও নিয়েছি, বইও নিয়েছি, এখন আমরা স্কুল যাচ্ছি।
কত কিছু করেছে দেখো, এই যে জুতা পরেছে, টাই পরেছে, বেল্ট পরেছে, হ্যাঁ, মাথাতে আবার কি দিয়েছে, কত সুন্দর লাগছে একবারে, সেই লেভেলের একবারে লাগছে। তো ওরা এখন স্কুল যাবে, রেডি হয়ে গেছে। খাওয়া দাওয়া করেছো? চা খেয়ে নিয়েছো? বিস্কুট খেয়েছো? সব খাওয়া হয়ে গেছে? তো সব কিছু রেডি। আর এই যে দেখতে পাচ্ছ সব কিছু আজকে নতুন, তো সেই জন্য সব কিছু আবার এইদিকে ওইদিকে সব কিছু মানে ছিটিয়ে পড়াছে।
ভারী রে, কি ভারী,
আর এদিকে ভারী ভারী বলছে, ব্যাগ ভারী হয়ে গেছে।
হ্যাঁ,
চলো তো দেখতে পাচ্ছ এখন একবারে সব রকমের কেক, তারপরে বিস্কুট সব এখন রেডি করা হয়েছে এখন টিফিন বক্সে। আরও কিছু কিছু খাবার আছে এখানে, এই যে ওরিও বিস্কুট সব কিছু করা হয়ে গেছে। আর এখানে আমার ইনায়া বুড়ি, দেখি ইনু টাকা, ইনুকে রেডি করা হয়ে গেছে স্কুল ড্রেস পরে। এই যে কত সুন্দর লাগছে ইনুকে। আর ওইদিকে আছে আমার কারিশমা, এই যে। তো এখন সব রেডি করছে, করুক। আজ দেখতে পাচ্ছ একবারে পুরো রেডি। এখন ওরা ব্যাগ নিয়ে সব কিছু একবার রেডি হয়ে গেছে। এখন ওরা যাবে স্কুল। তো স্কুল যাওয়ার জন্য রেডি, এখন বেরোবে। তো আমরাও বেরোবো, ওদেরকে নিয়ে যাবো এখন। তো চলো।
তাড়াতাড়ি দাও, চকলেট খাবো, সব খাবো।
হ্যাঁ, আমি নিয়ে আসছি চকলেট, তুমি যাও না, আমি আসছি।
কি দিল দেখি, কি দিল, কি দিল?
ব্যাগে ভর দাও দিদি। আমাকে 20 টাকা পয়সা।
ভালো করে পড়বে, হ্যাঁ, ভালো ভালো।
আমরা পাই চালিয়ে দিয়েছি। আমরা স্কুল যাচ্ছি বন্ধুরা, এখন দেখবো আমাদের।
এদের স্কুল ছুটি আছে, মুনাদের।
তো ফাইনালি পৌঁছে গেলাম আমরা বাটারফ্লাই স্কুল, যেটা দেখতেই পাচ্ছ আমরা মেন গেট দিয়ে এখন ঢুকছি। তো আমরা এখন বাবুদেরকে রাখতে যাবো, তার আগে দেখাচ্ছি স্কুলে যে প্লেগ্রাউন্ড, যে বাটারফ্লাইয়ের যে মাঠটা করা হয়েছে খুব সুন্দর হয়েছে। তো এখন হবে প্রেয়ার, তো প্রেয়ারের জন্য সবাই এখন লাইনে যাচ্ছে এখন সবাই। এই যে দেখতে পাচ্ছ আমার ইনায়াও যাচ্ছে। তো প্রথম আজকে স্কুল ওদের, জানি না কেমন মানে কি করবে না করবে, একটু নার্ভাস হচ্ছি, আমরাও নিজে নার্ভাস হচ্ছি যে কী হবে।
আম্মু, এই বুড়া,
তো একে একে সবাই এসে এসে লাইনে দাঁড়িয়ে গেছে, একবারে চুপচাপ এসে দেখতেই পাচ্ছ একবারে কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে।
থাকবা, হ্যাঁ, কাঁদবা না, হ্যাঁ।
আম্মু, আম্মু কি বললা এখন? বলেছো কিছু? বলেছো প্রেয়ার করেছো? করেছো? পারছো? পেরেছিলে?
টাইম যখন হবে তখন এইটাতে খেলাধুলা করবে, এখন না, ঠিক আছে? তোমাদের জন্যই এটা।
তুমি শুনতে পেলা? টিফিন টাইমে খেলাধুলা করবা।
টিফিন হবে যখন ঘন্টা পড়বে তখন টিফিন হবে, ঠিক আছে? এবার তোমরা ক্লাসে চলে যাও, যাও তোমাদের ক্লাসে চলে যাও, যাও ক্লাসে।
হ্যাঁ দিয়ে দাও, ওখানে বসে দাও, পড়বা হ্যাঁ ভালো করে, ঠিক আছে। ইনায়াদেরকে ক্লাসে রেখে এসে এখন বাবুর মারা বসে আছে বাইরে, এখন ওয়েট করছে যে কখন টিফিন হবে। তো তারা এখন বসে থাকছে, ওয়েট করছে। তো এখন বাবুদের টিফিন হয়ে গেল, তো দেখতেই পাচ্ছ এখন ওরা সব বাইরে চলে এসেছে।
আমি
সুরসুরিতে যাবা তুমি? সুরসুরিতে আসার জন্য স্কুল এসছো? হ্যাঁ, কই শ্বশুরি? হুম হুম চাপো। পড়েছ?
ক্লাসরুমে গার্জেনকে বসতে দিচ্ছে তো, কোনো কিছু বলছে না তো।
খেলতে এসেছি এখন, অনেক অনেক পড়াশোনা করলাম, এখন নিয়ে আমরা খেলতে এসেছি, ইনুকে নিয়ে খেলছি, অনেক কিছু খেলাধুলা করবো আমরা ইনুকে নিয়ে। তো তোমরা দেখো ইনু কতটা আজকে ফার্স্ট ডে স্কুলে কত কিছু করছে।
বাবুদের টিফিন টাইমে ওরা যে প্লেগ্রাউন্ডের যে খেলনাগুলো আছে, যে দোলনা থেকে শুরু করে সব কিছু আছে, ওখানে সময় কাটিয়ে দিল। আর এদিকে টিফিনের সময় ওরা কী খাবে এখনও খাওয়া দাওয়া করেনি, তাই আমি টিফিনের খাবার নিতে চলে এলাম। যদিও ওরা খাবার নিয়ে এসেছিলো, তাও এখান থেকে যে লুচি চাউমিন পাওয়া যায় সেটাই আমি নিতে এসেছিলাম, কিন্তু এত ভিড় আমি মানে লাইন পাচ্ছিলাম না। তো যাই হোক, বাড়ি থেকে যে খাবারটা নিয়ে এসেছিলাম সেটাই আপাতত খাইয়ে দিলাম। তো এইদিকে ও খাবারটা খাচ্ছে, আর এদিকে সময় শেষ হয়ে গেছে, তাই এখন আর বাড়ি যাবে না। দেখতে পাচ্ছ আমার কারিশমা এখন বাড়ি যাবে না, ও এখন খেলাধুলা করবে, সেই জন্য এখন কাঁদছে, ক্লাসে যাবে না। তো তার জন্য ওর মা ওকে আবার ক্লাসে রেখে যাচ্ছে। এই যে দেখতে পাওয়া যাচ্ছে যে এটা হচ্ছে ট্রেনের মতো করা হয়েছে স্কুলটা। তো যাই হোক বন্ধুরা, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে আসলে বাচ্চার মা বাবা সবাইকে স্কুলে থাকতে হচ্ছে, এখন যুগটাই আলাদা, তাই ওদেরকে ওয়েট করতে হচ্ছে। ওদেরকেও স্কুলে ভর্তি করে দিলে মনে হয় ভালো হয়।
চ ভিডিও করি।
ইনায়া বলছে বাড়ি যাবে না, তাই বলছে এখানে খেলাধুলা করবে। চলো।